এই যে দেখেন, আজকেও দেখলাম রাজশাহীতে এক ভাই শুধুমাত্র সুদের বিরুদ্ধে, সুদ না খাওয়া যাবে না এই প্রতিবাদটা করেছে। এই প্রতিবাদ করার কারণে একটা ছেলেকে, একজন যুবক মানুষ, দাড়ি উঠেছে, দাড়িও আছে, সুদ যাতে খাওয়া যাবে না এই প্রতিবাদটা করেছে। এই প্রতিবাদকে আল্লাহ গুনাহ দেয়, এটা দেয়, ওটা দেয়, এটা বলছে, এই বলার কারণে তাকে চাক্কু মেরে মেরে হত্যা করছে। চিন্তা করেন কোন দুনিয়ার জগতে আসছে আমরা বলেন।
ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون।
আল্লাহ বললেন যে অবশ্যই তোমাদের মধ্যে একটা দল থাকা দরকার, যেই দলটা কি করবে? ওয়ায়ামুরুনা বিল মা'রুফ, সৎ পথের আদেশ দিবে, সৎ পথের আদেশ দিবে, সৎ কাজের আদেশ দিবে এবং অন্যায় কাজের বাধা প্রদান করবে। আর এরাই হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম মানুষ। জোরে বলেন একবার আল্লাহু আকবার। তাহলে দলের কথা কোরআনে আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? বন্ধুগণ আমার, ভাই আমার, এবার একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন, খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলেন, আল্লাহ, যে দুইটা দলের মধ্যে থাকা লাগবে ওই দুইটা দল কোন দল? এমন সময় ডাক দেয়া বলেন দুইটা দল আছে, দুইটা দল, যে দল সেটার কথা আল্লাহ ডাক দেওয়ার একটা আয়াত নাজিল করলেন,
ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
একটা হলো জিনের দল আর একটা হলো মানুষের দল। এই দুইটা দলের মধ্যে থাকা লাগবে। আচ্ছা বলুন, ফেরেশতারা কি এই দুইটা দলে আছে? কথা কয় না, আছে?
এই দুইটা দলে যেহেতু নাই, সেহেতু ডাক দেয়া বলেন, আল্লাহ যেহেতু এই দুইটা দলের মধ্যে আমি নাই, তাহলে তোমার জান্নাত চাই দেখেই তৃপ্তি নেবার চাই।
এবার জান্নাত দেখার জন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উড়াল দিলেন। ও বন্ধুগণ, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেঁটে যায়? কথা কয় না, হেঁটে যায়? জিবরাইল কিন্তু উড়ায় যায়। কি করে? উড়ে যায়। আমরা যদি উঠতে পারতাম তাহলে কি করতাম? হ্যাঁ, মদিনায় যাইতে মনে চাইতে, তাই না? মক্কা মদিনায় যাইতে মনে চায় না বাবা? কতক্ষণ যাইতে মনে চায় না? যাইতে মনে চায়।
মনে বড় আশা ছিল যাব মদিনা, আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তরি, আমি পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার সাদা সে সম্বল নাই, আমার সাদা সে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মারহাবা কন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত দেখার জন্য উড়াল দিলেন। খেয়াল করেন, এই যে উড়াল দিয়েছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, কতদিন গেলেন, কিভাবে গেলেন, কতটুকু পরিমাণ গেলেন, জান্নাতের কতটুকু পর্যন্ত দেখলেন, বলুন তো আমাদের জানার দরকার আছে না নাই? এই পর্যন্ত রেখে দিলাম। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, চলন যাই সেই দিকে যাই। এই যে জান্নাতের কথা বললাম, এত সময় জান্নাতের বর্ণনাটা আপনাদেরকে দিলাম, কিন্তু আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি একটা মনে আছে আপনাদের? ভুলেই গেছেন আপনারা, তাই না? হ্যাঁ, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? ভাই কথা কন নাকি কষ্ট হচ্ছে? খেয়াল করেন, আলোচনা শুরু করলাম ভাই।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক।
আর একবার বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহার রাসূল, হে আমার প্রাণপ্রিয় রাসূল। আল্লাহ দেখেন প্রত্যেকটা নবী রাসূলকে ডাকছেন, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, ইয়া ইসহাক, হে ইসহাক, ইয়া ইয়াকুব, হে ইয়াকুব, ইয়া ইসমাইল, হে ইসমাইল, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, হে মুসা, হে ঈসা বলে ডাকছেন। কিন্তু আল্লাহ পাক তার দোস্ত হাবিবুল্লাহকে যত জায়গায় ডাকছেন বড় মহাব্বত করে ডাকছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডাকছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাকছেন। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ ডাক দিয়েছে, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার প্রাণপ্রিয় রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে আপনি প্রচার করেন, তাবলীগ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে চলে গেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজায়। আস্তে করে ডাকছেন আবু বকর। সঙ্গে সঙ্গে আবু বকর ঘরের দরজা খুলে দিলেন। ঘরের দরজা খুলে দিয়ে দেখে আখের জামানার পয়গম্বর তু জাহানের বাদশা ঘরের দরজায়। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এই গভীর রজনীতে আমার ঘরের দরজায়?
আপনি যদি আবু বকর, আমি আবু বকরকে একটা বার স্মরণ করতেন, আমি আবু বকর আপনার ঘরের দরজার সামনে যে হাজির হয়ে যাইতাম, আপনি কেন আমার ঘরের দরজায়?
আমার আল্লাহ নবী ডাক দিয়া বললেন, এই আবু বকর, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেছে, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে সেই তাবলীগ করতে হবে, রবের দাওয়াতি কাজ করা লাগবে। এই জন্য তোমার ঘরের দরজায়। বন্ধুগণ আমার, ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু খেয়াল করেন। এমন সময় ডাক দেয়া বললেন, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, চলেন যাই। কয় নির্ভেজাল কোরআন লইয়া আল্লাহর নবী ডাক দেয়া বললেন, নির্ভেজাল কোরআন, আমি আপনাদের কাছে জানতে চাই, বলুন তো কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? আরো জোরে বলেন, কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? নির্ভেজাল কোরআন লইয়া ভেজালযুক্ত মানুষের চিকিৎসা করাবার চাই। নির্ভেজাল কোরআন লইয়া ভেজালযুক্ত মানুষের চিকিৎসা করাবার চাই।